সৌদির রাষ্ট্র মালিকানাধীন তেল কোম্পানি আরামকো বিশ্বের বৃহত্তম এবং মূল্যবান তেল কোম্পানি হিসেবে ব্যাপকভাবে বিবেচিত। কোম্পানিটি বাংলাদেশে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করলেও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার আগ্রহ দেখায়নি। বিনিয়োগ নিয়ে এমন অভিযোগ করেছেন ঢাকায় নিয়োজিত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান। ঢাকায় এক অনুষ্ঠানে অতীতের কথা উল্লেখ করে রাষ্ট্রদূত বলেন, কিছু লোক কেবল নিজের স্বার্থ দেখে, রাষ্ট্রের স্বার্থ নয়। অন্য অনেক দেশের মতো বাংলাদেশেও এমনটি আছে। আল দুহাইলানের মতে, বাংলাদেশ সৌদি সম্পর্ক শুধু জনশক্তি রফতানিতে সীমাবদ্ধ থাকতে পারে না। বাংলাদেশে তেল রিফাইনারি কারখানা করে পূর্ব দক্ষিণ এশিয়ার বাজারে তেল রফতানির হাব গড়া যেতে পারে। বাংলাদেশে বিনিয়োগের পরিবেশ নিয়ে নিজের অসন্তোষ প্রকাশ করে রাষ্ট্রদূত বলেন, কোনো একটি ইস্যু নিয়ে এগোলেই পদে পদে বাধা আসে। জ্বালানিসহ বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগের আগ্রহ নিয়ে সৌদি আরবের বড় কোম্পানি আরামকো দু হাজার ষোলো থেকে শুরু করে দুবার বাংলাদেশে এসেছে, কেউ তাদের স্বাগত জানায়নি। সৌদি আরবে বত্রিশ লাখ বাংলাদেশি কর্মী থাকার কথা উল্লেখ করে সৌদি রাষ্ট্রদূত ইসা দুহাইলান বলেন, তার দেশ শুধু আধা দক্ষ কর্মী নয়, বিভিন্ন খাতে দক্ষ কর্মী নিতে চায়। কর্মীদের দক্ষতা বাড়ানোয় নজর দিতে হবে বলেও উল্লেখ করেন তিনি। তিনি বলেন, দক্ষ কর্মী সৌদি আরব গেলে আয় দ্বিগুণ হতে পারে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।